কি ভুল করলে আপনাদের খামার গুলো ভালো হবে না কেউ আছে খারাপ হবে দেয় একদম বিনা খরচ কোনো টাকা লাগবে না এই ভুল রয়েছে অনেকে আছে যে কি ভুল করা যাবে না ভুল করলে দেখেন দর্শক কত সুন্দর ভাবে পানি পরে যাচ্ছে এখানে পানি কিন্তু থাকবে না সব পানি পড়ে যাবে এদিক দিয়ে না হলে কিন্তু ভাই আপনার খামারে ক্ষতি হবে এই কথাটা বলে না কোনো মিস্ত্রি কিন্তু আপনাদের বলে নাই আজকে আপনাদের বলবো সেই গোপন কথাটা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম তো দর্শক আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ এবং আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট যারা খামার করতে চান কিংবা গরু পালন করেন আগের মতো আবদ্ধভাবে গরু পালন করার দিন নাই এখন আপনি যদি একটি খামার তৈরি করে গরু পালন করেন অবশ্যই আপনারা লাভবান হবেন কেননা একটা পরিপূর্ণ খামার থাকলে আপনার গরুর কোনো রোগ হবে না এবং গরু থাকবে নিরাপদ এবং গরু অতি সহজে আপনি লাভবান হতে পারবেন গরু পালন করে তো আজকে আপনাদের দেখাবো যে আসলে একটা পরিপূর্ণ খামার শীত তৈরি করতে যেহেতু এখনো ঘরের চাল দেওয়া হয় নাই ফলুর এবং মাজার সহ আপনার পিলিয়ার এবং চারি রয়েছে কিভাবে করতে হবে কি ভুল করলে আপনাদের খামারগুলো গুলো ভালো হবে না এই বিষয় কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো তাহলে চলুন দেখে আসি দর্শক এখন আমরা খামার ঢুকে পড়লাম এখন আমরা খামারের সেই মূল বা তথ্যগুলো নিব এমন যে ভুল করলে আপনারা খামারটি প্লাস হবে ভেঙে আবার করতে হবে हां ওই ভুল করা যাবে না এই ভুল কখনোই করা যাবে না আপনাকে প্রথম থেকে ডিসিশন নিতে হবে আপনাকে জানতে হবে বুঝতে হবে তাহলে কিন্তু আপনারা আপনাদের খামার দিতে কোনো অসুবিধা হবে না একবারই কাজ করতে আচ্ছা ভাই আপনি এই খামারটা তো নিজ হাতে করেছেন তাই না জি আমাদেরকে আজকে সেই মূল্যবান কথাগুলো বলবেন কারণ কেননা যে ভুল করলে আসলে খামারটা ভেঙে আবার নতুন ভাবে করতে হবে কিভাবে খামার করলে সবচেয়ে ভালো হবে বেশি অনেক প্রবাসী ভাই রয়েছে তারা কিন্তু অনেকে জানতে চায় আপনি সেই মূল্যবান কথাগুলো আজকে আমাদেরকে বলবেন যে প্রথমে জানতে চাই আমরা এই যে নিচের যে হাইটটা রয়েছে এটা হাইটটা আমাদেরকে একটু মেপে দেখাবেন অবশ্যই হাইটটা মেপে দেখাবো আপনারা দেখুন যেহেতু আমার এই যে টিপ ফিতাটা নাই এটা আমার এটাতে দেখাচ্ছি দেখব আমরা এই সাইডটা দেখাবো এটা আছে আপনার এটা আছে চব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি আছে দুই ফিট দুই ফিট দুই ফিট আর আমরা এদিকে যদি মাফি এদিকে আপনাদের দেখাচ্ছি

আছে যে আড়াই সূত্র রড গুলো দেয় টিউন রডটা ওই রড দেয়া যাবে না ভুল করে এই ভুল করা না না আচ্ছা কিছু ভুল হয়েছে আমাদের আছে কারণ আমরা দিয়েছি মজবুত যেটা পাতি রড বলা হয় এটা একটা রড 100 টাকার মতো খরচ হয়েছে এটা তৈরি করতে আমরা ওয়ারশপে থেকে বানিয়ে নিয়ে আরছি ঠিক আছে মজবুত করে এটা পাতি রড দেখুন এটা যখন আপনি বড় কোনো গরু পালন করবেন দড়িগুলো সঠিকভাবে যদি রশিগুলো লাগাইতে পারেন তাহলে কোনো দিনও কিন্তু গরুর যত বড়ই থাক না কেন ভেদ করতে পারবে না নাড়াচাড়া করতে পারবে না এমন ভাবে দেওয়া আছে এই পাশে দেওয়া আছে এল করে এই পাশে ওয়েল করে দেওয়া আছে ইটের সাথে আচ্ছা ঠিক আছে এখানে ডাবল করে দিয়েছি কেন এই পাশে সার গরু পালন করা হবে বড় সার গরুগুলো পালন করা হবে আর এই জন্য ডাবল করে দেওয়া হয়েছে তাই না ডাবল করে দিয়ে দিছি এখানে আর এগুলো সিঙ্গেল দিছি এত ছোট দেশি সার গরু পালবে ওই পাশে এই পাশে বড় গরুর জন্য তা এখন আপনাদের এই পাশটা আপনাদের এটা এটার বিষয়ে যদি বলতেন যে এই পাশের হাইটটা এই পাশের হাইটটা মানে আপনারা যদি ওয়ালটা যে করছেন ওয়ালটা 5 ইঞ্চি ওয়াল 5 ইঞ্চি ওয়াল করতে হবে তাই না 5 ইঞ্চি ওয়াল বলে সিঙ্গেল ওয়াল করা যাবে না যাবে না কেউ আছে খারাপ হবে এটা ইট কম লাগার কারণে তবে দর্শক এই ভুল করবে না ইট কম লাগার কারণে এই ভুলটা করবেন না ইট আপনার 5 ইঞ্চি করে গাত্তে হবে এই কাজগুলো আপনারা অবশ্যই করবেন পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে আচ্ছা আচ্ছা আর একটা চাবিটা কিভাবে করতে হবে কি ভুল করা যাবে না বলেন এখানে এই ভুল করা যাবে না এখানে যেহেতু আমি আপনি দেখান দর্শকদের এই পাশে আসুন এই যে পাশে দেখুন এটা কিন্তু রাউন্ড করে দেওয়া আছে কানিটা আচ্ছা চারু পাশেই রাউন্ড করে দিয়েছি কেননা যখনই আপনি খাদ্য দিবেন এই খাদ্যগুলোই এই কানিতে যাবে না

যেখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয় অনেকে আছে পাইপ ব্যবহার করেন তা পাইপ ব্যবহার না করে একদম বিনা খরচ কোনো টাকা লাগবে না এই যে ছিদ্রটা এই ফোরা রাখার জন্য পানি বের হওয়ার জন্য রাস্তা এটা আপনি বোতল গুগলির বোতল বলেন হ্যাঁ পঁচিশ মিলি বোতল গুলো হাডি দেখে আপনি এটা এখানে ব্যবহার করতে পারবেন এখানে কোনো খরচ হবে না বোতল নেওয়ার জন্য এবং আরেকটি ভুল রয়েছে অনেকে আছে এই বোতলটা বের করে দেয় বেশি আচ্ছা আচ্ছা এই এই ভুল বেশি দিলে কি হয় এখানে গরু বাঁধলেন গরু পা দিবে এখানে পা দিলে ভেঙে যাবে কত গরু আছে দেখবেন যে কামড় দেয় ভেঙে ফেলে এই কাজ কখনো করবো না ভিতর দিবেন একদম পলস্টারের সাথে যেন মিষ্টি থাকে এবং এখানে যেন বের করতে পারে পানিটা আচ্ছা গরু যেন পালা না দিলেও না পালা দিলেও যেন ভেঙে না যায় না যায় সেভাবে কিন্তু দেওয়া আছে এখানে গুরুত্ব বিষয় বিষয় এই যে আমরা এখন

একদম দেখেন এখানে এই বিষয়টা হচ্ছে এই ফ্লোরটা কি ভুল করা যাবে না সেটা আমাদের তথ্য দিতেছি আচ্ছা এটা লাগাবো আচ্ছা ফ্লোরের বিষয় এখন আমাদেরকে বলেন আসলে ফ্লোরটা কিভাবে করতে হবে কি রকম ভাবে করতে হবে এটা আমাদেরকে একটু তথ্য দেন এই যে ফ্লোরটা দেখাচ্ছি এই আগে আপনার ডেনটা দেখান আচ্ছা এই ডেনটা দেখছেন হুম এই ডেনটা কি করা আছে এখানে আমরা গ্রেটিং দিয়ে দিছি শুধু সিমেন্টের গ্রেডিং গোলাটা কেননা এখান থেকে চুনা গরুর চুনা এবং গোবরের পানিটা আসবে হ্যাঁ এখানে যখন আসবে এই জায়গাটা কিন্তু নুনা ধরে যায় এই জায়গাটা ড্যাম হয়ে যায় এখন আমরা গোলাদ ব্যবহার করে দিয়েছি এখানে পিছলো আছে একদম পানি এক ফোঁটা পানি থাকবে না ডেনটা ডেনটা অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে ডেন যেন আপনার সঠিকভাবে করা থাকে তাহলে আপনাদের অতি সহজে পানিটা চলে যাবে এখানে আমরা পাইপ ব্যবহার করেছি এটা হচ্ছে এখানে কয় ইঞ্চি পাইপ দিবেন 5 ইঞ্চি 5 ইঞ্চি পাইপ দিবেন না কারণ এখানে ময়লা ডালা থাকতে পারে ধোয়ার পরে ময়লাটা অতি সহজে তাড়াতাড়ি বের হয়ে যায় এখানেও আপনারা লক্ষ্য রাখবেন এভাবে ডেনটা করবেন এবং ফ্লোরটা ফ্লোরটা আমরা ফ্লোরটা ঢালকাটা কতটুকু হবে কি ভুল করা যাবে না এখানে এটা বলতেন আমাদেরকে ফ্লোরটা বেশি ঢাল দেওয়া যাবে না বেশি ঢাল দিলে কি হয় গরু পড়ে যাবে গরু পরে যে একটি দুর্ঘটনা ঘটতে পারে ঠিক আছে আপনারা স্বাভাবিক ঢাল দিবেন দুই ইঞ্চি অথবা আড়াই সামনে আড়াই ইঞ্চি চার থাকবে এদিকে এদিকে ইঞ্চি ডাউন ডাউন থাকবে থাকবে ঠিক আছে স্যাম্পল আপনার যেটা পানি যেন অতি সহজে গড়ে যায় এইভাবে শুধু আপনারা ঢালটা রাখবেন না হলে কিন্তু ভাই আপনার খামারে ক্ষতি হবে আপনার গরুর ক্ষতি হবে একটি গরু পালন করি কিসের জন্য আপনার লাভের আসার জন্য আমার যদি কাঙ্ক্ষিত একটি সার গরু কিংবা গাভী গরু এই খামার থেকে দুর্ঘটনায় ক্ষতি হয় তাহলে আমরা খামারিরা লসের হব তো এই দিক দিকে আপনাদের খামারটা ভেবে চিনতে তারপরে কিন্তু করতে হবে আমি আমার বয়সে আমি অনেক কারি বানাইছি এরকম খামার শীত করছি না হলেও পাঁচ থেকে ছয়শো বাড়িতে এভাবে খামার শীত করেছি কেউ আছে দেখবেন দশটা গরু পালনের জন্য করতেছে কেউ আছে ছয়টা পাঁচটা এর নিচে নাই সবাই খামার শীত করতেছে আগে তুই আবদ্ধ ভাবে গরু পালন করতে এখন আর নাই খামার শীত তৈরি করতেই হবে গরু পালন করলে আর একটা বিষয় আপনাদের দেখাচ্ছি যেটা গোপন টেকনিক গোপন কৌশল রয়েছে সবাই কিন্তু এই কথাটা বলে না কোনো মিস্ত্রি কিন্তু আপনাদের বলে নাই আজকে আপনাদের বলবো সেই গোপন কথাটা যে কি ভুল করা যাবে না ভুল করলে আপনার খামারের ক্ষতি হবে সে বিষয় আপনাদের জানাচ্ছি এই যে আচ্ছা ভাই যে আপনারা যে রড গুলো দিচ্ছেন এটা কি জন্য দিচ্ছেন ভালো একটা প্রশ্ন করছেন ভাই আসলেই আমরা খামারেরা যখন গরু পালন করি শুধু গরু দিয়ে হয় না গরুর পাশাপাশি আমাদের যদি আমরা ছাগল পালন করতে পারি অনেক মা বোনেরা কিন্তু ছাগল পালনের জন্য খুবই আগ্রহ থাকে এবং খুবই স্বপ্ন থাকে যে ছাগল পালনও করব। ছাগল পালনের লাভ আছে এখানেও কিন্তু আমরা দিয়েছি ছাগল পালনের জন্য এখানে রড দিয়েছি এটা আপনি আরআইসি আরআই এখানে দিয়েছি এখানে চারটা পাঁচটা ছাগল পালতে পারবে যেহেতু এদিকে কোনো গরুর আসার কোন স্কোপ নাই গরু থাকবে এদিকে এই জায়গাটা পুরো থাকবে এ পরে না রেখে ছাগল দুই একটা করে এখানে বেদে রাখতে পারবে এখানে যেহেতু ওসব জায়গা এখানে পানি আসবে না এই জায়গাটা আমরা ছাগল রাখব আচ্ছা আচ্ছা আপনি যে গোপন টেকনিকও তো বললেন আপনার কি গোপন টেকনিক আছে অবশ্যই গোপন টেকনিক আছে কেউ আপনাদের বলে নাই আপনি সেটা বলেন দัตতাই বলেন আমাকে ঠিক আছে আপনাকে বলছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পিলিয়ার করে দিয়েছে গোল পিলিয়ার আচ্ছা আচ্ছা আমরা অনেকে হাট বাজার থেকে পিলিয়ার কিনে নিয়ে আসি ঘর দেওয়ার জন্য এবং বাড়িতেও কিন্তু বানাই কতদিন যে দশ বছর পর হোক কিন্তু আপনার এত সুন্দর একটি খাম পিলিয়ার তৈরি করছেন সেই পিলিয়ার ওই রড যারা ধরার কারণে নিচ থেকে ফেটে যায় ফেটে যায় এটার কারণ হচ্ছে আপনাদের ভুলের কারণে আপনারা জানেন না আপনারা ব্যবহার ওই ওই যে মাথায় দেখতেছেন রড বের মাথায় রড আছে হ্যাঁ ওখানে কিন্তু আলো বাতাস পাচ্ছে হ্যাঁ ঠিক আছে মরিচা ধরতেছে ওই আলো বাতাস পাওয়ার কারণে নিচ থেকে এই অ্যাকশনটা হয় তখন রডটা যারা ধরে পুরো রড যারা ধরে ভেঙে যায় ঠিক আছে ওখানে আপনি কি করতে হবে ওখানে আপনি সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষবেন ঘষার পরে টার্পিং ই করার পরে তারপরে রং আনবেন বাজার থেকে রঙ এনে তারপরে ওই রং দিয়ে ওটাকে চার ও পাঁচটায় রকম বেড়ে হয়ে আছে রঙ ব্যবহার করে দেবেন ইনশাল্লাহ আপনাদের ওই যারা ধরবে না যারাও ধরবে না আর ফাটবে না এ বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে এটা অবশ্যই আপনারা করবেন তো দর্শক আজকে এ পর্যন্তই আমরা পরবর্তীতে আপনাদের এই খামারের ডিটেলটা জানিয়ে দেবো যে আসলেই এই ঘরটায় কত টাকা খরচ হলো যেহেতু চাল দেওয়া হয় উপরে টিনের চাল হয় টিনের চাল দেওয়ার পরে সম্পূর্ণ এ টু জেড আপনাদের এই বিষয়ে একটি ভিডিও আপনাদের দিব নেক্সট টাইম কত টাকা খরচ হয় এই টাকা খরচ হয় আচ্ছা কয়টা গরু পাললে কত টাকা খরচ হয় কয়টা চারি বানাইলে কত টাকা খরচ হয় এ টু জেড হিসাব আপনাদের দেবো তাহলে ওই ভিডিও দেখার জন্য সবাই সাথে থাকবেন